শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট হালনাগাদ করার নির্দেশ, থাকতে হবে ১১টি তথ্য। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ৩১শে জুলাইয়ের মধ্যে নিজস্ব website তৈরি ও তথ্য হালনাগাদ করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন অফিসগুলো আঞ্চলিক কার্যালয় বা জেলা বা উপজেলা বা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনেকের নিজস্ব website নেই এবং যাদের আছে তাদের হালনাগাদ করা নেই। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী জাতীয় তথ্য বাতায়নের অধীন সরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি আর্থিক ব্যয় সংকোচনের স্বার্থে আলাদাভাবে দপ্তরের নিজস্ব ব্যয়ে website তৈরি না করে নিজ নিজ প্রতিষ্ঠানের ওয়েবসাইটগুলো আবশ্যিকভাবে জাতীয় তথ্য বাতায়ন ফ্রেমওয়ার্কের আওতায় তৈরি করবে এবং তাদের প্রয়োজনীয় তথ্য নিয়মিতভাবে হালনাগাদ করবে। website তৈরি বা website হালনাগাদে যে তথ্য থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর website তৈরি বা website হালনাগাদ করার বিষয়ে যে তথ্য হালনাগাদ রাখতে হবে। প্রতিষ্ঠানগুলোর ওয়েবসাইটে প্রতিষ্ঠান পরিচিতি, প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর তথ্য, শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঠদান সংক্রান্ত শিক্ষকের নামসহ পূর্ণাঙ্গ রুটিন, পাঠ্যসূচি, বিভিন্ন নোটিশ ইত্যাদি। এমপিও, প্রতিষ্ঠানের ফোন বা মোবাইল নম্বর সহ যোগাযোগের ঠিকানা, তথ্যসেবা কেন্দ্রের ঠিকানা ও মোবাইল নাম্বার, অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার ঠিকানা ও মোবাইল নম্বর, প্রতিষ্ঠান প্রধানসহ সব শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য। ৩১শে জুলাই ২০২৫ তারিখের মধ্যে এই অধিদপ্তরের অধীন অফিসগুলো আঞ্চলিক কার্যালয় বা জেলা বা উপজেলা বা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষার প্রতিষ্ঠানের নিজস্ব website তৈরি বা হালনাগাদ করে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ওয়েব ঠিকানা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ডিএসএইসি বা ইএমআইএস এর আইএমএস মডিউলে প্রদান করার জন্য অনুরোধ করা হয়েছে।